বলেন তো, যদি নামাজের বিনিময়ে জান্নাত আল্লাহ, তাহলে নামাজের যে নির্দিষ্ট সওয়াব আছে, এই সওয়াব এক সময় শেষ হবে নাকি? তার সাদাকার যে নির্দিষ্ট সওয়াব আছে, ধরেন 1 টাকা দান করলে 10টা নেকি পাওয়া যায়, সর্বনিম্ন কত পাওয়া যায়? 1 টাকা দান করলে কয়টা নেকি পাওয়া যায়? কথা বলেন না, কয়টা নেকি পাওয়া যায়? তাহলে কেউ যদি 100 টাকা দান করে তাহলে কত নেকি? 1000 নেকি পাওয়া যাবে। তাহলে আপনি যদি 1000 টাকা দান করেন তাহলে 10,000 নেকি পাওয়া যাবে। আপনি যদি 10,000 টাকা দান করেন, এভাবে নেকির পরিমাণ বাড়তে থাকবে। এর একটা পরিসংখ্যান আছে, এর একটা গণনা আছে। কিন্তু এমন একটা সময় জান্নাতে যদি নিয়ামত গণনা করা হয় আর নেকি গণনা করা হয়, একটা সময় দেখা যাবে আপনার নেকি আর আল্লাহ তাআলার নিয়ামত সমান সমান হয়েছে। অর্থাৎ যে পরিমাণ আমল আপনি দুনিয়ায় করেছেন সেই পরিমাণ আল্লাহ তাআলার নিয়ামত আপনার ভোগ করা হয়ে গেছে। এখন আপনি জান্নাতে থাকবেন কিসের বিনিময়? এখন কিসের বিনিময়ে জান্নাতে থাকবেন? আপনি যে হজ করছেন একবার, ধরেন হজের বিনিময়ে আপনাকে আল্লাহ তাআলা 5000 নেকি দান করেছে, তাহলে এইটা এক সময় শেষ হবে কিনা? শেষ হবে না? অবশ্যই শেষ হবে। তাহলে এখন জান্নাতে থাকবেন কিসের বিনিময়? এজন্য জান্নাতীদের অন্তরে কি থাকবে বলেন? ভয় থাকবে। কিসের ভয়? ইবাদত বন্দেগী করেছি মাত্র 60 থেকে 70 বছর, জান্নাতে আল্লাহ তাআলা খাওয়াইছেন কয় বছর? হাজার হাজার বছর। ব্যাংকে আপনি টাকা রাখছেন 1 লাখ টাকা, বলেন তো 1 লাখ টাকা আপনার উঠানো হয়ে গেলে এরপরে ব্যাংকে গেলে আপনাকে টাকা দিবে নাকি? কারণ আপনার অ্যাকাউন্টে কিছু জমা নাই। আপনি যে দুনিয়ায় নেকি করে গেছেন, আপনার তো আল্লাহ তাআলার যে নিয়ামত ভোগ করে আপনার নেকি তো শেষ হয়ে গেছে, এখন জান্নাতে থাকবেন কিসের বিনিময় বলেন না? তখন আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতে রাখবেন ঈমানের বিনিময়। কিসের বিনিময়? ঈমানের বিনিময়। আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাতে আল্লাহ তাআলার বান্দা দেখবে, আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী ভাবে জান্নাতে করে রাখবেন ঈমানের বিনিময়। এজন্য আবার সেই শুরুতে চলে আসি, জান্নাতে যাইতে চান কে কে? কথা বলেন না, কে কে জান্নাতে যাইতে চান? যারা উঠে যাচ্ছেন এরা মনে হয় জান্নাতে যাইতে চায় না। আমরা সকলে জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাইতে হইলে কি লাগবে? ঈমান লাগবে। আপনার ঈমান কতটুকু আছে এটা বোঝার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সিস্টেম বলে দিয়েছেন যে তোমার ঈমান আছে কি নাই এটা তুমি বোঝার জন্য, তুমি কোয়ালিফাই করার জন্য, তুমি নির্ণয় করার জন্য তুমি তোমার নিজের ঈমানটা চেক করে দেখো দুনিয়ায় সবকিছু চেক করার ব্যবস্থা আছে কি নাই। কথা বলেন না, চেক করার ব্যবস্থা আছে কি নাই? সব কিছু জ্বর মাপার ব্যবস্থা আছে, দুনিয়ায় বাতাস মাপার যন্ত্র আছে, পানি মাপার যন্ত্র আছে, সব কিছুর যন্ত্র আছে, ঈমান মাপার।